SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ বর্ণ সম্পর্কে করব। তোমরা জানো যে এই ক্লাসটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো চলো প্রথমেই আমরা জেনে নিই বর্ণ সম্পর্কে, তারপরে আমরা জানবো স্বরবর্ণ সম্পর্কে ডিটেলসে। তো চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। বর্ণ বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য ধ্বনির দৃষ্টিগ্রাহ্য সুদর্শন লিখিত রূপটিকে বর্ণ বলে। তোমরা প্রত্যেকেই জানো, সেই জন্য অতটা ডিটেলসে বলার দরকার নেই আশা করছি। এখানে দেখো যেমন অ, আ, রসই, ক, খ ইত্যাদি হলো এক একটি বর্ণ। আর এই বর্ণগুলিকে যখন আমরা উচ্চারণ করব, মুখের যে আওয়াজ সেটাই হবে কি ধ্বনি। তো দেখো এখানে কি রয়েছে, জল পড়ে, দুটি শব্দ এখানে রয়েছে। এই কথাটি বললে দুটি কথা বলা হয়, সেই দুটি কথা হলো কি, জল এবং পড়ে। এখানে জল কথাটি ভাঙলে পাওয়া যায় বর্গীয় জ হসন্ত হবে অ, লয়ে হসন্ত অ, এই চারটি ধ্বনি বা বর্ণ। এই বর্ণগুলিকে কিন্তু আর ভাঙা যায় না। বলতে গেলে এখানে কি বোঝানো হয়েছে যে বর্গীয় জ, জয় হসন্ত অ, ল, অ, এই যে চারটি বর্ণ, বর্গীয় জকেও আর ভাঙা যায় না, অকেও ভাঙা যায় না, লকেও ভাঙা যায় না এবং অকেও আর ভাঙা যায় না, সেই কথাটি এখানে বলা রয়েছে। তেমনি আবার পরে, এই কথাটি ভাঙলে কি পাবো আমরা দেখো, পয়ে হসন্ত প, অ, ডয়বিনরয়ে হসন্ত এবং রয়েছে শেষে এ। এই চারটি ধ্বনি ধয় বয় হবে, ধ্বনি স্পেলিংটা একটু দেখবে, ধ্বনি বা বর্ণ পাওয়া যায়, এদেরও কোনোটিকেই আর ভাঙা যায় না। এই জন্য কি বলা হয়, বর্ণকে ভাষার অবিভাজ্য অঙ্গ বলা হয়। তা গুরুত্বপূর্ণ, এখান থেকে mcq দিতে পারে যে বর্ণ হলো ভাষার বিভাজ্য অঙ্গ না অবিভাজ্য অঙ্গ। তো কি হবে, অবিভাজ্য অঙ্গ। কেন বুঝতেই পারলে যে এখানে যে বর্ণগুলিকে কিন্তু আর ভাঙা যায় না বা যাচ্ছে না, সেই জন্য বর্ণকে বলা হয় ভাষার অবিভাজ্য অঙ্গ। বাংলা ভাষায় মোট 47টি বর্ণ রয়েছে। এই বর্ণগুলির সমষ্টিকে একসঙ্গে বলা হয় কি, বর্ণমালা। এখন আমরা বর্ণের শ্রেণীবিভাগ সম্পর্কে জানব। বর্ণের শ্রেণীবিভাগ, বাংলা বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। প্রত্যেকেই তোমরা জানো, তবুও আবার বলছি। এখন আমরা জানবো এই স্বরবর্ণ সম্পর্কে ডিটেলসে।
যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়াই স্পষ্টরূপে উচ্চারিত হতে পারে এবং অন্য বর্ণের উচ্চারণেও সাহায্য করে, সেই বর্ণকে বলা হয় স্বরবর্ণ। তোমরা প্রত্যেকে জানো এই সংজ্ঞাটি, তবু এখানে লিখে রাখার চেষ্টা করছি তোমাদের সুবিধার জন্য। বাংলা ভাষায় অ, আ, রসই, দীর্ঘ ই, রসু, দীর্ঘ উ, রি, লি, এ, ঐ, ও, ঔ এই 12টি স্বরবর্ণ রয়েছে। এই 12টি স্বরবর্ণের মধ্যে আবার লি এর উচ্চারণ লি, এটা করে থাকি লয় রস্যি লি, বাংলায় প্রয়োগ কিন্তু নেই, মানে লি এর উচ্চারণ বাংলায় প্রয়োগ নেই। এটাকে আমরা উচ্চারণ করি কি করে? লয় রস্যিকারে লি, লি, এইভাবে আমরা উচ্চারণ করে থাকি। উচ্চারণ সময়ের তারতম্য অনুসারে স্বরবর্ণগুলিকে হ্রস্ব এবং দীর্ঘ এই দুই ভাগে ভাগ করা যায়। হ্রস্ব স্বরগুলো কি এবং দীর্ঘ স্বরগুলো কি এখন আমরা জানব। হ্রস্ব স্বর অ, রস্যই, রস্যু, রি এই চারটি বর্ণের উচ্চারণে সময় কম লাগে বলে এই বর্ণগুলিকে বলা হয় হ্রস্ব স্বর। তোমরা প্রত্যেকেই জানো। সংস্কৃত মতে প্রতিটি হ্রস্ব স্বরের মাত্রা সংখ্যা হলো 1। এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। এখন আমরা জানব দীর্ঘস্বর সম্পর্কে। আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, ও, ঔ এই সাতটি হবে এখানে। সাতটি বর্ণের উচ্চারণ করতে বা করার সময় বেশি লাগে বলে, মানে সময়টা বেশি লাগে বলে এই বর্ণগুলিকে বলা হয় দীর্ঘস্বর। দীর্ঘ সময় ধরে এই বর্ণগুলিকে উচ্চারণ করা হয়। সংস্কৃত মতে প্রতিটি দীর্ঘস্বরের মাত্রা সংখ্যা হলো 2। এই তথ্যটি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু বাংলায় দীর্ঘস্বরগুলির নামেই দীর্ঘ, এদের স্বাভাবিক উচ্চারণ হ্রস্ব অর্থাৎ একমাত্রা, তবে কখনো কখনো গদ্যে জোর দিবার জন্য এবং মাঝে মাঝে কবিতায়ও এদের উচ্চারণ আবার দীর্ঘ হয়ে থাকে। একই রকম ভাবে হ্রস্বস্বরের উচ্চারণও মাঝে মাঝে দীর্ঘ হয়ে থাকে, অর্থাৎ দুই মাত্রার। এই হ্রস্ব ও দীর্ঘস্বর ছাড়া আরও এক ধরনের স্বর আছে, তা হলো প্লুতস্বর। খুবই গুরুত্বপূর্ণ স্বরটি। প্লুতস্বর সম্পর্কে এখন আমরা জানব। প্লুতস্বর গানে, রোদনে বা দূর থেকে কাউকে আহ্বান বা ডাকার জন্য যখন হ্রস্ব দীর্ঘ দুটোই মিশিয়ে আর কি স্বর নির্বিশেষে যে কোনো স্বর অতিরিক্ত মাত্রায় বিলম্বিত করা হয়, মানে অতিরিক্ত মাত্রায় উচ্চারণ করা হয়, টেনে টেনে উচ্চারণ করা হয়, তখন সেই বিলম্বিত স্বরটিকে বলা হয় প্লুতস্বর। যেমন 1 নম্বরে রয়েছে উদাহরণে অরুণ। অরুণ এই নামটিকে দেখো আমি যদি উচ্চারণ করি অরুণ, একটু দাঁড়া, এইভাবে যদি আমি কাউকে ডাকি, মানে অরুণকে ডাকি, তাহলে দেখো অরুণ এভাবে টেনে টেনে উচ্চারণ করা যায়। 2 নম্বরে রয়েছে কনি, কনি, দেখো টেনে টেনে উচ্চারণ করছি। এই দুজনকেই কিন্তু, মানে অরুণ এবং কনি দুজনকেই কিন্তু আহ্বানের সময় ডাকা হয়েছে। এইভাবে আমরা ডেকে থাকি কাউকে।
3 নম্বরে রয়েছে মা বলে ডাক না ভরত, মুখ দেখে না শত্রুঘ্ন। মা, এই যে মা বলে ডাক না ভরত, মুখ দেখে না শত্রুঘ্ন, এখানে এটা কিন্তু গানে ব্যবহার করা হয় মাটা। প্লুতস্বর কমপক্ষে 3 মাত্রার হবেই। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে প্লুতস্বর 3 মাত্রা না হলে কখনোই কিন্তু হবে না প্লুতস্বর। সেক্ষেত্রে এক্ষেত্রে মনে রাখবে প্লুতস্বরে হ্রস্বদীর্ঘ ভেদ নেই, মানে হ্রস্বস্বর এবং দীর্ঘস্বরে কোনোটাই কিন্তু দীর্ঘস্বরে কোনোটাই ভেদ বা পার্থক্য নেই এখানে। সুরকে আশ্রয় করে গান যে কোনো স্বর দীর্ঘ হয়, আহ্বানের ক্ষেত্রেও তাই। অবশ্য প্লুতস্বরের লিখিত চিহ্ন কিছু নেই, শুধু অর্থ ও পরিবেশ বুঝে স্বরকে বিলম্বিত করতে হয়। এখানে কি বলছে, প্লুত স্বরের কিন্তু কোনো চিহ্ন নেই, এটা কিন্তু কি বলেছে যে শুধু পরিবেশ বুঝে স্বরকে বিলম্বিত করতে হয়। যৌগিক স্বর, এখন আমরা জানব যৌগিক স্বর সম্পর্কে। যে কয়েকটি স্বরধ্বনি পাশাপাশি থাকার জন্য একসঙ্গে উচ্চারিত হয় তাদের সন্ধিস্বর বা যৌগিক স্বর বা সন্ধ্যক্ষর স্বর বলে। এখানে দেখো যৌগিক স্বরের কিন্তু আরো দুটো নাম আমরা পেলাম, সেটা কি কি? সন্ধিস্বরও বলা হয় যৌগিক স্বরকে, আবার সন্ধ্যক্ষর স্বরও বলা হয়। যেমন ওই, ওই একটা যৌগিক স্বর, ও একটা যৌগিক স্বর। ওইটা দেখো অ আর রসই, ওই বা ঔ বলতে পারি, ঔ, ঔ বা ঔ। বাংলায় আরো 25টি যৌগিক স্বরধ্বনি আছে, সেগুলির জন্য পৃথক বর্ণ নেই, সেগুলির কিন্তু কোনো পৃথক বর্ণ নেই, সেটাই আর কি এখানে বলা হয়েছে। মৌলিক বর্ণগুলিকে পাশাপাশি লিখে সেগুলিকে প্রকাশ করা হয়। যেমন কি ইউ, এই যে একটা যৌগিক স্বর, এই, আই, আইয়া, আই আউ, আউ আইয়া, আই আউ। দেখো এটা প্রত্যেকটাই কিন্তু যৌগিক স্বর। যেমন ইউটা আমরা কি করে উচ্চারণ করি কোনো শব্দের ক্ষেত্রে, পিউ যখন শব্দটিকে উচ্চারণ করি দেখো ইউ উচ্চারণ হচ্ছে, মিউ you উচ্চারণ হচ্ছে। এইটা কি করে বুঝবো? নেই, যেই, খেই। আয়ের ক্ষেত্রে যাই, খাই, নাই, চাই। দেখো প্রত্যেকটা শব্দের ক্ষেত্রে আই পাচ্ছি, নাইয়া আয়া পাচ্ছি তো, খাইয়া এখানেও পাচ্ছি, গড়াইয়া আইয়া পাচ্ছি। এবার আইয়াও, করাইয়াও, জানাইয়াও। এবার আও আইয়া, খাওয়াইয়া, নাওয়াইয়া, পাওয়াইয়া। দেখো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এগুলো রয়েছে। আই আউটা কি রয়েছে, নাউয়াইয়াও ইত্যাদি। এগুলোর ক্ষেত্রে কোনো কিন্তু চিহ্ন নেই, এগুলো আমরা উচ্চারণের সময় বা উচ্চারণ করে বুঝতে পারি প্রত্যেকটি যৌগিক স্বরকে। এক্ষেত্রে লক্ষ্য করো কেবল ওই এবং ঔ এই দুইটি যৌগিক স্বরেরই কিন্তু লিখিত রূপ বা বর্ণ রয়েছে, অন্যগুলির ক্ষেত্রে কিন্তু লিখিত রূপ নেই।
শুধুমাত্র আমরা উচ্চারণ দেখে বুঝে নিতে পারি। এই ছিল আমাদের আজকের ক্লাস। তো এখান থেকে গুরুত্বপূর্ণ 5টি mcq প্রশ্ন আমি নিয়েছি, আর সেই 5টি প্রশ্নের উত্তর তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আশা করছি। কারণ এই ডিটেলস ক্লাস করার সময় প্রত্যেকটি মানে এই 5টি প্রশ্নেরই কিন্তু আলোচনা করা হয়েছে। সেই কথা মাথায় রেখে তোমাদের প্র্যাকটিসের জন্য আমি এখানে অ্যান্সার কিন্তু বলবো না, তোমরা কমেন্টের মাধ্যমে সেই অ্যান্সারগুলি করার চেষ্টা করবে। গুরুত্বপূর্ণ mcq নম্বর 1 কি রয়েছে? বাংলা ভাষায় মোট কতগুলি বর্ণ রয়েছে? 37টি, 47টি, 40টি, 51টি। 2 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালাকে কয় ভাগে ভাগ করা যায়? 1, 2, 3, 4। 3 নম্বরে রয়েছে দেখো প্রশ্ন, হ্রস্বস্বরের সংখ্যা কত? 3টি, 4টি, 5টি, 7টি। 4 নম্বরের প্রশ্ন, দীর্ঘস্বরের সংখ্যা কত? 3টি, 4টি, 5টি, 7টি। 5 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, যৌগিক স্বরগুলির মধ্যে কয়টি যৌগিক স্বরের লিখিত রূপ রয়েছে? 1টি, 2টি, 3টি, 5টি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।